হ্যালো, আসসালামু আলাইকুম, it's Rahima's Diary. Welcome to my another video. সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরাও ভালো আছি। তো আপনাদের সামনে আজকে নিয়ে হাজির হয়েছি ছোট মাছ। এখানে অনেক ধরনেরই ছোট মাছ আছে, এগুলো একদম দেশি, এগুলো খেতে অনেক মজা লাগবে। এখানে আমরা কেটে নিচ্ছি মাছগুলো সুন্দর করে, তারপর এগুলো কাটার পরে এগুলো আমরা সুন্দরভাবে ধুয়ে নিব। আমাদের মাছগুলো একদম পরিষ্কার করে ধোয়া শেষ। এখন আমরা একটা প্যানের মধ্যে তেল দিব। তেলের মধ্যে এখন আমরা পেঁয়াজ দিব, এরপর সাথে কিছু মরিচ। তারপর আমরা একটু ভেজে তারপর আমরা একে একে এর মধ্যে সকল মশলাগুলো দিয়ে নিব। দেখুন আমরা কিভাবে করছি। এখন আমি একে একে সব ধরনের মশলাগুলো দিয়ে নিচ্ছি। আদা, রসুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া। এখন একটু নেড়ে নিব। তারপর আমরা দিব একটু গোলমরিচ দিব, সাথে একটু সয়া সস অ্যাড করব। গোলমরিচের কারণে আমাদের মাছের যে একটা স্মেল থাকে ওই জিনিসটা আর আসবে না, খেতে ভালো লাগবে। আর সয়া সসটার ফ্লেভার দিবে। অনেকেই হয়তো বা সয়া সসটা ইউজ করে না, কিন্তু একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এখন আমরা একটু পানি দিয়ে এটা ভালো মতো একটু কষিয়ে নিব। দেন এটার মধ্যে আমরা স্লাইস করা কিছু টমেটো দিয়ে নিব। তারপর আমরা একটু নেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আমাদের কষানোটা ভালোভাবে যখন হয়ে আসবে একদম, তখন আমরা মাছগুলো দিয়ে দিব। এই যে আমাদের মাছ এখানে একদম পরিষ্কার করে নিয়েছি। এখানে আমরা মাছগুলো হালকা করে নেড়ে নিব, কারণ যেহেতু আমরা এটা কাঁচা মাছটা ইউজ করছি তো খুব আলতোভাবে মাছগুলো নাড়তে হবে। এ পর্যায়ে আমরা একটু ঢেকে দিব যাতে মাছগুলো সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা উঠিয়ে আমরা এখন মাছগুলো আলতো করে নেড়ে নিব। এখন আমরা হালকা একটু গরম পানি ইউজ করব। মাছের মধ্যে বা যে কোনো তরকারিতে গরম পানিটা খুব ভালো তরকারির জন্য, টেস্টটা বাড়ে। এখন আমরা মাছগুলো না নেড়ে হালকা একটু ঝাঁকিয়ে নিব। তারপর আবার একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিব, যতক্ষণ না পর্যন্ত পানিটা টেনে নিয়ে আসে। যতটুকু আমরা পানি দিয়েছি ঠিক ওই পরিমাণে পানিটা শুকিয়ে যাবে। এখন আমরা এটার উপর হালকা একটু জিরা গুঁড়া, ধনিয়া পাতা আমরা এটার মধ্যে দিয়ে দিব, কাঁচা মরিচ দিয়ে আরও কিছুক্ষণ 2 মিনিটের মতো আমরা এটা রাখবো। তারপর আমি আরেকটু হালকা করে এখানে নেড়ে নিব। যেহেতু এখানে ছোট মাছ কাটা কাটা যাতে না হয় এই জন্য আমি হালকাভাবে <clears throat> নেড়ে নিচ্ছি, যাতে এটা কাটা কাটা বা ভেঙে না যায় মাছটা। এভাবে যদি আপনারা রান্না করেন ছোট মাছ বা মিশালি মাছ যেটাই হোক, খেতে খুব মজা লাগবে। আর হ্যাঁ, লাস্টে আমি এখানে একটু সরিষার তেল ইউজ করেছি। সরিষার তেলের যে ঝাঁঝটা, এটা ছোট মাছে খেতে খুব ভালো লাগে। আপনারা ট্রাই করবেন অবশ্যই, ট্রাই করে আমাকে বলবেন যে কেমন লাগে। দেখুন আমার তরকারিটা হয়ে আসছে। মাছের ঝোলের সাথে যখন দেখবেন হালকা তেলটা উঠে আসছে, তখনই বুঝতে হবে আমাদের তরকারিটা হয়ে গেছে। দেখুন আমাদের কালারটা আর মাছগুলো দেখুন। আপনাদের যদি এই ছোট মাছের তরকারিটা ভালো লাগে, বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।